Welcome to education life YouTube channel থেকে অজয় স্যার। আজকের বিজ্ঞানের ক্লাসে আমরা আলোর বেগ সংক্রান্ত অনেক কিছু নতুন নতুন জিনিস জানবো। প্রথমে বলি যে আলো কি। আলো হচ্ছে তড়িৎ চুম্বকীয় তরঙ্গ। তড়িৎ চুম্বকীয় তরঙ্গ কোনো জায়গায় যখন এইখান থেকে এখানে যখন যাবে, সরলরেখার মাধ্যমে যাবে, কোনো মাধ্যমের প্রয়োজন হয় না। অর্থাৎ তড়িৎ চুম্বকীয় তরঙ্গ বিস্তারের মাধ্যমে জন্য কোনো মাধ্যম, অর্থাৎ যেমন আমরা বাতাসের ক্ষেত্রে বাতাসের মধ্যে যেমন শব্দ হয়, শূন্যস্থানে শব্দ যেতে পারে না, আলো কিন্তু শূন্যস্থানে যেতে পারে। অর্থাৎ তড়িৎ চুম্বকীয় তরঙ্গর ক্ষেত্রে কোনো মাধ্যমের প্রয়োজন হয় না। এবার আলো হচ্ছে কি? আলো ছোট ছোট ফোটন কণা, কতগুলো ছোট ছোট শক্তি কণার সমষ্টি হচ্ছে আলো। এবং এই ছোট কোনো কণাগুলোকে বলা হয় ফোটন কণা। তার মানে আলোর একটা নিজস্ব শক্তি আছে। এবং আলোর বেগ, তার সাথে কোনো বেগই তার তুলনা করা যাবে না। আলোর বেগ এক সেকেন্ডে যত দূরত্ব যাবে, আমাদের যে কক্ষপথ সূর্য, এই যে সূর্য চারিপাশে যে পৃথিবী ঘুরছে এবং বিভিন্ন রকম গ্রহ ঘুরছে, তাহলে পৃথিবীকে প্রদক্ষিণ করতে আলো সেকেন্ডে, পৃথিবীকে প্রদক্ষিণ করতে আলো সেকেন্ডে 7 বার প্রদক্ষিণ করতে পারবে। ভাবা যায় যে এক সেকেন্ডে আলো যত দূরত্ব যায়, সেই দূরত্বের মাধ্যমে কত 7 বার পৃথিবীকে প্রদক্ষিণ করতে পারবে। তাহলে আমরা জানি যে সূর্য থেকে পৃথিবীর দূরত্ব কত? সূর্য থেকে পৃথিবীর দূরত্ব হচ্ছে 14,96,68,600 কিমি। তাহলে 14,96,68,600 কিমি এই ভীষণ দূরত্বটা আলো পৌঁছাতে সময় লাগবে 8 মিনিট 3 সেকেন্ড। তাহলে 8 মিনিট 3 সেকেন্ডে কিন্তু এই পৃথিবী থেকে সূর্যের যে দূরত্ব, এই দূরত্ব অতিক্রম করতে আলো সময় লাগবে 8 মিনিট 3 সেকেন্ড। তবে সূর্য যদি ধ্বংস হয়ে যায় তাও কিন্তু পৃথিবীতে আলো থাকবে, 8 মিনিট 3 সেকেন্ড আলো থাকবে। পৃথিবীর সব থেকে কাছে যে নক্ষত্র, পৃথিবীর সব থেকে কাছের নক্ষত্র আলফা সেন্টারির দূরত্ব কত? যে আমরা আলোকবর্ষ ধারণাটা কিভাবে এসছে? এক বছরে আলো যে সময় দূরত্ব যায় সেই দূরত্বটা বলা হচ্ছে আলোকবর্ষ। তাহলে এক বছর সময় ধরে কিন্তু সে সেই যতটা দূরত্ব যাবে। সব থেকে কাছের নক্ষত্র আলফা সেন্টারির দূরত্ব হচ্ছে 4.4 আলোকবর্ষ। 4.4 আলোকবর্ষ। এই যে ভীষণ বড় দূরত্বটা পৃথিবীর সবচেয়ে কাছের নক্ষত্র, সেই সময় তাহলে কত বছর লাগবে? 4.4, 4.4 বছর লাগবে। এত বছর ধরে আলো গেলে তবে সবথেকে কাছের নক্ষত্রটাকে দেখা যাবে আলফা সেন্টারিকে। তাহলে এবার আমাদের যে ধ্রুবতারা, ধ্রুবতারার কত দূরে আছে কল্পনা করা যাবে। ধ্রুবতারার কাছে আলো পৌঁছাতে সময় লাগবে, অর্থাৎ ধ্রুবতারা থেকে আলো পৌঁছাতে সময় লাগবে কত? 400 বছর। তাহলে এত সময় লাগবে কত? 400 বছর সময় লাগবে ধ্রুবতারা থেকে পৃথিবীতে আলো পৌঁছাতে। তাহলে 400 বছর। তাহলে আমরা যে আকাশে যে জ্যোতিষ্ক, যে বিভিন্ন তারা, ছোট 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 অসংখ্য অগণিত তারা দেখি, তাহলে কত দূরে আছে একবার কল্পনা করলে মাথা যেন ঝিমঝিম করে উঠবে। এই হচ্ছে আলো। তাহলে এক সেকেন্ডে আলোর গতিবেগ এত বেশি যে পৃথিবীর মতো দূরত্বটাকে 7 বার প্রদক্ষিণ করতে পারবে, 7 টাইমস প্রদক্ষিণ করতে পারবে। তাহলে আমরা যে বিভিন্ন নক্ষত্রগুলো আকাশে দেখি, তাহলে কত দূরে আছে কল্পনা করলে যেন ধ্রুবতারার ক্ষেত্রে 400 বছর সময় লাগবে আলো আসতে।